আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে নদীতে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, দেখেন নতুন পানি আসছে। তা আমরা চায়না দুয়ারি জাল বসালাম। এই যে দেখেন চারপাশে জঙ্গল, জঙ্গলের ভিতরে। তো দেখা যাক আজকে কি কি মাছ চায়না দুয়ারি জালে আসছে, দেখাই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এখানে আপনার অনেক ধরনের মাছ নদীতে। এই যেগুলো হচ্ছে পাবদা মাছ, তারপর অনেক ধরনের মাছ আছে, দেখতে থাকেন। দেখেন আমরা জঙ্গলের ভিতরে আপনার চায়না দুয়ারি জালটা যে কম পানিতে আপনার হালকা পানিতে শুধু পিঠটা বাসায় মারছি, হালকা যেন জালটা ডাবে এরকম সিস্টেম করে মারছি জালটা। আলহামদুলিল্লাহ মোটামুটি দেখা যাচ্ছে ভালো মাছ চায়না দুয়ারি জালে আসছে। তা আপনারা যারা চায়না দুয়ারি জালটা এরকম মারতে চান, যদি আপনাদের নতুন পানি থাকে এই যে সিস্টেমে আপনার জঙ্গলে প্রচুর পরিমাণ মাছ থাকে, তাহলে আপনারা চায়না দুয়ারি জালটা এভাবে করে বসাতে পারেন। এভাবে বসাতে হলে আপনার প্রচুর পরিমাণ মাছ জালে ঢুকে আর কি। তো দেখতে থাকেন আমরা আজকে চায়না দুয়ারি কয়টা জাল বসাইলাম, দেখি এখানে কি মাছ। দেখেন মাশাআল্লাহ, এখানেও মোটামুটি ভালো মাছই পড়ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এখানেও প্রচুর মাছ আছে, এখানেও মোটামুটি ভালো মাছ। এই যে দেখেন কত সুন্দর তেলাপিয়া মাছ দেশি। এই যে দেখেন চায়না দুয়ারি জাল নিয়ে দেখেন, একটা চায়না দুয়ারি জালে আলহামদুলিল্লাহ অনেক মাছ, মাশাআল্লাহ দেখেন অনেক মাছ। তো আপনারা যারা চায়না দুয়ারি জাল কিনেন আমাদের কাছ থেকে সবসময় আপনারা একটা জিনিস বলেন, ভাই মাছ কম পড়ে কেন, মাছ কম পড়ে কেন? আরে ভাই মাছ তো কম পড়বে, আপনার জাল যদি ভালো না হয় আপনার মাছ অবশ্যই কম পড়বে। আমাদের জালগুলো দেখেন কীরকম, এই যে আমাদের জালগুলো সেলাইগুলো দেখেন একদম মজবুত। এই জালটা কমসে কম আপনার কমসে কম 6 থেকে 7 মাস হয়ে গেছে এটার বয়স। দেখেন এখনও নতুন, এখনও কত সুন্দর রিংগুলো কতটুকু হার্ড, দেখছেন রিংগুলো কতটুকু হার্ড। আপনারা যারা আছেন চায়না দুয়ারি জাল সংগ্রহ করেন, সব সময় আপনারা জালগুলো একটু মজবুত সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং আমাদের জালগুলো মাছ কেন বেশি পড়ে, এই দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই।
এই যে আপনার পকেটটা যদি লেভেল না থাকে, কখনো আপনার মাছ পড়বে না এবং মাছ কম পড়বে জালে। তো আমাদের কাছ থেকে আপনারা যারা চায়না দুয়ারী জাল সংগ্রহ করতে চান, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে চায়না দুয়ারী জাল সংগ্রহ করতে পারবেন এবং আমাদের জালগুলোতে 100% মাছ বেশি পড়বে, 100% ইনশাল্লাহ। যাদের যাদের চায়না দুয়ারী জাল লাগবে, ইনশাল্লাহ আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনাদের চায়না দুয়ারী জালগুলো সংগ্রহ করতে পারেন। এবং এই যে আজকে নদী থেকে সরাসরি, তো এ দেখেন নদীতে জেলেরা চায়না দুয়ারী জাল এখানে আপনার পাতা হয়েছে, এই যে পাতছে এখানে। তা আমরা চলে আসছি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে থাকেন, দেখা যাক এই জালটাতে কীরকম মাছ ধরা পড়ছে। আমরা যে দেখি, দেখেন কীভাবে পাতা হয়েছে। আমাদের কাছ থেকে আপনারা অনেক সুন্দর এবং মজবুত অরিজিনাল চায়না দুয়ারী জালটা পাবেন। তো ইনশাল্লাহ এটাতে মাছ প্রচুর পরিমাণ বেশি পড়বে। দেখেন এই যে আরেকটা চায়না দুয়ারী জাল এখানে, এটা তো দেখেন মাশাল্লাহ, দেখেন এটা তো মোটামুটি মাছ আছে। তো যাদের যাদের অবশ্যই চায়না দুয়ারী জাল লাগবে, আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, এখান থেকে যোগাযোগ করে আপনারা আপনাদের জালগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকে এখানে ভিডিওটা শেষ করে।